আসলে ম্যাচটা শুরু হওয়ার আগ আগেই আমরা সবাই প্রিপেয়ার্ড ছিলাম যে মাঠে যারা খেলবে বা যারা বেঞ্চে থাকবে সবাই যেন রেডি থাকে যে যেই মাঠে নামবে সে যেন হান্ড্রেড পারসেন্টটা দিতে পারে যা কারণ এ হাও আমাদের ম্যাচটা উইন হওয়া দরকার ছিল এই জন্যই আমরা সবাই রেডি ছিলাম যারা মাঠে ছিল বা না মাঠের বাইরে ছিল হ্যাঁ কোচ আমাদেরকে বলে দিয়েছিল যে যারা বেঞ্চে থাকবে তারা আরও বেশি ইম্পর্টেন্ট ওনার কাছে তো সবাই যাতে রেডি থাকে মেসের জন্য যে মাঠে নামলে যেন যার জায়গা নামবে ওর জায়গায় যেন স্কুচের যেটা মানে করাতে চাইছে ওইটা যেন আমরা করতে পারি আর কি আসলে আগেও যেহেতু অনেকগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছি সো আমি মাঠে নামার পরে আমি এক এইটাই চিন্তা করছি যে এটা নর্মালভাবে নিছি ম্যাচটা যে যেহেতু টাফ সিচুয়েশন মাথা ঠান্ডা রাখতে হবে ম্যাচ এনি হওয়া উইন করতে হবে ওই চিন্তাভাবনাই ছিল হ্যাঁ আমি যখন মাঠে নামছি তখন আসলে আমরা ওয়ান জিরোতে উইন ছিলাম মানে তখন আমি নামার পরে একটা গোল কনসিভ করি তারপরেও আমি মেন্টালিটি হাই রাখছি যে এখন যেহেতু ম্যাচ ড্র আছে তারপরেও ম্যাচটা যাতে ট্রাই বেকারে গেল যাতে নিজের উপর বিশ্বাস রাখছি যেন উইন করতে পারি না আসলে অবশ্যই আমার টিমমেটরা এক একজন এক এক রকম বলতেছিল যে তুই পারবি এই সেই এগুলা আমার নিজের উপরে বিশ্বাস ছিল আর আমি ওদেরকে একটা কথাই বলছি যে তোমরা পাঁচটায় পাঁচটায় গোল করো এর ভিতরে আমি একটা দুইটা সেভ দিব আমার উপর বিশ্বাস রাখো ওটুকু আসলে প্রথম সেভটা আমি আসলে ফার্স্টে নরমাল ভাবে থাকছিলাম পরে লাস্ট মোমেন্টে আমি ওর একটা ফেন ফেন্ডিং দিছি দেওয়ার পরে ও মানে আমি এক সাইডে দেখে আরেক সাইডে গেছি তারপর ও এটা বোঝে নাই এই কারণে আমি বলের লাইনটা পাইছি আমি আসলে লাস্ট শটটাতে আমি ওর সাথে একটু মেন্টাল গেম খেলতে চাইছিলাম ওরা মানে কি বলতেছিলাম যে তুমি তোমার বলটা আমি সেভ করবো বা এরকম কিছু আমি বলতেছিলাম পরে ও মানে একটু নার্ভাস ফিল করতেছিল আমার কাছে মনে হইতেছিল পরে আমি ওরা একটা বডি ফেন্ডিং দেওয়ার পরে ও মানে সোজে মেরে দিয়েছে বলটা আসলে নর্মাল ছিলাম আমি চাইছিলাম যে আমার যে শুট আউট যে করতেছে ওর সাথে যাতে আমি নর্মালভাবে থাকতে পারি আর ওর যেন বুঝে যে আমি আসলে নর্মাল আছি ও আর ওর সাথে একটু মেন্টাল গেম খেলতে চাইছি যাতে ও যাতে নার্ভাস হয়ে যায় আমার আমাকে দেখে বা চিন্তা চিন্তায় পড়ে যায় যে কি করবে হ্যাঁ সাথে অল টাইম কথা হইতেছে সে যেহেতু আমার রুমমেট প্লাস ফ্রেন্ড তাও আমি মাঠ থেকে সেই সাথে সাথে ওকে আগে ফোন দিছি। তারপরে সকালবেলা দুইবার কথা হয়েছে আসলে ও ওর যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তো ও সবাই দেশবাসী এবং আমার টিমের সবার কাছেই আমার চাওয়া যে জন্য সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি মাঠে ফিরতে পারে আসলে মাঠ থেকে আসার পরে ওর সাথে কথা হয়েছে ঘুমানোর আগেও কথা হয়েছে কথা হওয়ার পরে আমি একা আর কিছু করার নেই কারো সাথে কিছু শেয়ার করতে পারলাম না মেসে একেই ঘুমাইতে হয়েছে আর কি